প্রকাশ্যে সিলেটে হাতি দিয়ে চাঁদা আদায় হচ্ছে। আপনারা দেখেন, হাতিকে দিয়ে যে চাঁদা আদায়ের যে কৌশল, সেটা আপনারা দেখেন। মানুষকে এক ধরনের জিম্মি করে প্রতিটি দোকানে দোকানে গিয়ে চাঁদা আদায় করতেছেন। দোকানিরা আসলে চাঁদা দিচ্ছেন, এরকম অবস্থা। কেউ খুশিতে দিচ্ছেন, এরকমটা ভাবার কোনো কারণ নেই। এখানে যারাই দিচ্ছেন তাদেরকে আসলে ভয় ভীতি দেখিয়ে টাকা দিতে বাধ্য করা হচ্ছে। আমরা একটু দেখাই, এই যিনি দেখেন প্রতি দোকান থেকে আসলে চাঁদা নিচ্ছে, এরকম একটা হচ্ছে। মেইন রাস্তা ব্লক করে একটা বিশাল হাতি দিয়ে সেই চাঁদা নেওয়া হচ্ছে। প্রতিটি দোকান, প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে হানা দেওয়া হচ্ছে। দেখেন, মানুষের ভয়ে সরে যাচ্ছে, মানুষ ভয়ে সরে যাচ্ছে। তারপরেও সিলেটের এই ব্যস্ত সড়কে, যেখানে প্রশাসন ছিল, যেখানে প্রশাসনের সামনে ছিল, সেখান থেকে আসলে চাঁদা দেওয়া হচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেসব পথচারীরা আছেন সবার কাছ থেকে, গাড়ি যারা আছেন সবার কাছ থেকে যত পারছেন চাঁদা নিচ্ছেন। প্রতিটি দোকান আসলে বাদ যাচ্ছে না, প্রতিটি দোকান থেকে চাঁদা নেওয়া হচ্ছে। আপনারা দেখেন, ছোট একটা বাচ্চা শখে শখে আসলে দিচ্ছে, সেটা শখে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বাকি যাদেরকে কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে তাদেরকে এক ধরনের বাধ্য করা হচ্ছে বলা চলে। প্রতিটি দোকান থেকে এরকম চাঁদা হচ্ছে। সিলেটের এই তামাবিল রোড থেকে চাঁদা আদায় হচ্ছে। আমরা দেখাই আপনাদেরকে এই চাঁদা আদায়ের দৃশ্য। আমরা প্রায় দেখে থাকি যে হাতি দিয়ে চাঁদা আদায় করা হয়, সেটা নতুন কিছু নয়। তবে এটা আসলে বন্ধ হওয়া উচিত। প্রশাসনের উচিত এই ধরনের যারা চাঁদার সাথে জড়িত বা যারা চাঁদা নিয়ে তাদের আইনের আওতায় আনা উচিত। যেহেতু এরকম ব্যস্ত রাস্তায় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়া, সেটা আসলে কোন যুক্তিতে করে সেটা আমরা জানি না। আর যিনি আসলে হাতি পালন করে থাকেন তিনি নিশ্চয়ই তার খাবার দাবারের ব্যবস্থা তিনি আয়োজন করবেন, ভরণ পোষণ সব কিছুই করবেন। কেন মানুষকে জিম্মি করে রাস্তার গাড়ি আটকে, দেখেন অনেকটা জিম্মি করে নেওয়া হচ্ছে। দোকানের ভিতরের হাতির যে সুর যেটা, সেটা প্রবেশ করেছে এবং সেখান থেকে চাঁদা নেওয়া হচ্ছে। এবং বলা চলে যে কাউকেই বাদ দেওয়া হচ্ছে না, প্রতি দোকান এই চাঁদার অন্তর্ভুক্ত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিটি দোকান থেকে চাঁদা আদায় হচ্ছে। এবং পারছেন, যত পারছেন তিনি আদায় করতেছেন। উপরে একজন আছেন, নিচে আরেকজন আছেন, দুজন মিলে এই চাঁদাটা আদায় করতেছেন অত্যন্ত সুকৌশলে। এই চাঁদা আদায় কবে বন্ধ হবে? রাজপথ, সিলেটের রাজপথ দখল করে চাঁদা আদায় করতেছে একটা বড় হস্তি।
যে হস্তিতে অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে থাকে, যারা আসলে টাকা দেন, অধিকাংশ মানুষ আসলে এক ধরনের বাধ্য হয়ে দেন, আবার কেউ কেউ শখের বশে দেন, এটা হচ্ছে ডিফারেন্ট বিষয়। তবে আমরা যেটা লক্ষ্য করছি, রাস্তার মধ্যখানে আসলে যানজট সৃষ্টি করে নবাবজাদার মতো চলাফেরা করে চাঁদা আদায় দৃশ্য, সেটা আমাদেরকে একটু ভাবাচ্ছে। আসলে কেন এই ধরনের কার্যকলাপ হয়, প্রশাসন কী করে সেটা আমরা দেখি না। কেন প্রশাসন তাদেরকে এত ব্যস্ত জায়গা, অর্থাৎ মেজর আমরা যেন বলে দেখেন তামাবিল রোডে আছি, আমরা এখন শিবগঞ্জ পয়েন্টে আছি। এই শিবগঞ্জ পয়েন্টে হাতি দিয়ে চাঁদা আদায় করা হচ্ছে, প্রায় প্রতিটি দোকান থেকেই চাঁদা আদায় করা হচ্ছে। যেহেতু আপনারা জানেন হাতি দিয়ে চাঁদা আদায়ের ঘটনা এর আগেও বহুবার ঘটেছে সিলেট তথা বাংলাদেশে, পুরো বাংলাদেশে এরকম ঘটনা ঘটেই থাকে প্রায়। তো অনেকে যেটা করেন সেটা, ওই দেখেন ভয় পাচ্ছে, ভয় পেয়ে মেয়েরা আসলে দৌড়ে যাচ্ছে, অনেকে ভয় পায়, দেখেন তারা দৌড়ে যাচ্ছে, দেখেন ভয় পাচ্ছেন, রাস্তা অবরোধ করে দোকানের সামনে চাঁদা দাবি করতেছেন। যতক্ষণ পর্যন্ত চাঁদা না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আসলে দোকান থেকে সরে যায় না। এরকমই একটা কার্যক্রম আমরা দেখি, খুবই একটা বাজে অবস্থা। যিনি আসলে মাহুত বলে, যিনি হাতির উপরে বসে আছেন, তিনি সুখ খান, অর্থাৎ সিগারেট পান করছে খুব আরামসে মন মতো। আর যিনি আসলে দোকানদার আছেন তিনি খুবই বেকায়দা পড়ে গেছেন, টাকা না দিয়ে উপায় নাই, এরকম অবস্থা। দেখেন প্রতিটি দোকান থেকে নেওয়া হচ্ছে। তো এটা আসলে নিরসন হোক, এটা বন্ধ হোক, আমরা চাই এটা বন্ধ হোক। প্রতিটি দোকান থেকে নেওয়া হচ্ছে 20, 25, 30, যে যেরকম পাচ্ছে সেই রকম প্রতি দোকান আসলে আওতায় পড়তেছে। আসলে যিনি চাঁদা নিচ্ছেন উনি আসলে বলতেছেন যে এই বেটা চাঁদা তুলস কেন, ভিক্ষা করস না কেন? আসলে তো তাই। আমি যেটা বলতেছিলাম, হাতি লালন পালন যদি করতে না পারেন তাহলে হাতিকে আনবেন কেন, হাতি পরিচর্যা করবেন কেন? আর হাতিকে লালন পালনের কথা বলে এভাবে যে টাকা নিচ্ছেন সেটা আসলে কতটুকু আইনসম্মত সেটা আসলে বলা আপনারাই ভালো জানেন। কাউকে জিম্মি করে টাকা নেওয়া বা চাঁদা আদায় করা সেটা একটা গর্হিত অপরাধ, আইনের দৃষ্টিতে দণ্ডনীয় অপরাধ। আমরা চাই যারা এসব অপরাধের সাথে জড়িত তাদের শাস্তি হোক, বিচার হোক।